প্রতি বছরের ন্যায় এবারও নবান্ন উৎসব উপলক্ষে জয়পুরহাটের কালাইয়ে বসেছে ঐতিহাসিক মাছের মেলা। নভেম্বরের আঠেরো তারিখ দিনব্যাপী চলবে এই মাছের মেলা। দেশের বিভিন্ন অঞ্চলে থাকা এই এলাকার জামাই মেয়ে ইষ্টি কুটুমরা আসেন এখানকার স্বজনদের বাড়ি বাড়ি। মেলা থেকে সেরা মাছ কিনে জামাইরা নিয়ে যান শ্বশুর বাড়িতে। তাই এই গ্রামীণ মেলাকে জামাই মেলা নামেও অভিহিত করা হয়। জয়পুরহাটের কালাই উপজেলায় এখনই শীতের আমেজ। ঘন কুয়াশায় খানিক দূরের দৃশ্য ঝাপসা। এর মধ্যেই কালাই মোকামতলা মহাসড়কের পাশে কালাই পৌরসভার পাঁচশিরা বাজারে বসেছে এই মাছের মেলা। সেখানে সুন্দর করে সাজানো কাতলা, রুই, মৃগেল, চিতল, grass carp, carp, brigade, silver carp সহ হরেক রকমের মাছ। সেখানে ভোর থেকে বসেছে সারি সারি মাছের দোকান। চলছে হাঁকডাক ও দামদর। দুই কেজি থেকে শুরু করে পঁচিশ কেজি ওজনের মাছ। মাছের আকার অনুযায়ী প্রতি কেজি মাছ তিনশত টাকা থেকে বারোশত টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। ক্রেতারাও ব্যাপক উৎসাহের সঙ্গে কিনছেন ওই সকল মাছ। আবার দেখতেও এসেছেন অনেকে। দূর দূরান্ত থেকে ছুটে আসা মানুষ এই মেলায় অংশ নেন কালাই পৌরসভার শতাধিক গ্রাম মহল্লার মানুষেরা। মাছ ব্যবসায়ীরা জানান, পঞ্জিকা অনুসারে অগ্রহায়ণ মাসের প্রথম মেলা বসে। নতুন ধান কাটার উৎসবে কৃষকদের প্রস্তুতকৃত চালে প্রথম রান্না করা হয়। মাছ ব্যবসায়ীরা জানান, পঞ্জিকা অনুসারে অগ্রহায়ণ মাসের প্রথম সপ্তাহে মেলা বসে। নতুন ধান কাটার উৎসবে কৃষকদের প্রস্তুতকৃত চালে প্রথম রান্না উপলক্ষে এই নবান্ন উৎসব পালিত হয়। এই দিনে মেয়ে জামাই ও আত্মীয় স্বজনকে আমন্ত্রণ করেন কৃষকেরা। যথারীতি অনুষ্ঠান পালন করতে জামাই মেয়ে, বেয়াই বিয়াইন ও আত্মীয় স্বজনরা আসেন বাড়িতে। পাড়া মহল্লায় জেগে ওঠে উৎসবের আমেজ। পিঠাপুলি, পায়েস, গুড় ও চিনির ক্ষীরের সঙ্গে খই ও মুড়ি খাওয়ার ধুম পড়ে যায়। মেলায় মাছ কিনতে আসা রবিউল ইসলাম নামে এক ব্যক্তি জানান, অন্য বছরের চাইতে এবার মাছের দাম একটু বেশি। মাছ বিক্রেতা আব্দুল লতিফ বলেন, মাছের মেলায় বড় পুকুর, দিঘি ও নদী থেকে নানান জাতের বড় বড় মাছ সংগ্রহ করা হয়েছে। রুই, কাতলা, brigade, silver carp, blood carp সহ বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় এই মেলায়। সাইজ অনুযায়ী দামেও ভিন্নতা রয়েছে। কালাই উপজেলার মৎস্য কর্মকর্তা তৌহিদা মোহতামিম জানান,
উপজেলার পাঁচশিরা বাজারে মাছের মেলার আয়োজন করা হয়। এই ধরনের আয়োজন একদিক থেকে যেরকম আমাদের ঐতিহ্যকে ধারণ করে, তেমনি করে এই ধরনের আয়োজনের মাধ্যমে যেহেতু বিভিন্ন অঞ্চল থেকে মাছ এখানে এনে বিক্রি করা হয়, দেখা যায় যে এক অঞ্চলের মাছ উৎপাদনকারী থেকে শুরু করে আড়তদার, মাছ বিক্রেতা, এনাদের সঙ্গে অন্য অঞ্চলের আড়তদার বা মাছ উৎপাদনকারী বা বিক্রেতাদের একটা সুসম্পর্ক তৈরি হওয়ার একটা সুযোগ তৈরি হয়। আর হচ্ছে এই মেলা উপলক্ষে আমার প্রত্যাশা যেটা হচ্ছে যে মৎস্য সম্পদ হচ্ছে দেশের অর্থনৈতিক উন্নয়নের চাবিকাঠি। তো এই সম্পদ।
কে যদি আমরা দেশের কল্যাণে কাজে লাগাতে পারি, তো সেটা আমাদের অর্থনীতিকে আরও বেশি সমৃদ্ধ করবে। তাই দেশের কল্যাণে এই সম্পদের সংরক্ষণ এবং সম্প্রসারণ প্রয়োজন। এই লক্ষ্যে আমাদের যে মৎস্য আইনগুলো রয়েছে, বিশেষ করে এই অঞ্চলে যেটা দেখা যায় যে পিরানহা, আফ্রিকান মাগুর বা সাকার ফিশ, এই জিনিসগুলো চাষ করতেও দেখা যায় বা ক্রয় বিক্রয় করতেও দেখা যায়, এবং হচ্ছে যে নিষিদ্ধ জালগুলো আছে, কারেন্ট জাল, চায়না দুয়ারি জাল, এগুলো ফেলতে দেখা যায়। তো আমার আশা থাকবে এটাই যে দেশের সুনাগরিকের পরিচয় দিতে গিয়ে আমরা এই জিনিসগুলো প্রত্যাহার করব, এই জিনিসগুলো প্রত্যাহার করে দেশের মৎস্য সম্পদকে সুরক্ষা করব।
স্যার।
যেহেতু এখানে হচ্ছে বিভিন্ন ধরনের মাছের বিক্রি করা হয়, তো দেখা যাচ্ছে যে এবার কিন্তু চিংড়ি মাছও উঠেছে। চিংড়িতে করে কি কিছু অসাধু ব্যবসায়ী থাকে যারা হচ্ছে জেল পুশ করে এটাকে ওয়েটটা একটু বাড়ায় দেয়। তো আমরা এটাও পরিদর্শন করেছি, তো এরকম কিছু পাওয়া যায়নি। এবং যে নিষিদ্ধ মাছগুলো আছে এগুলো বিক্রি করা হচ্ছে কিনা সেই দিকেও আমরা নজরদারি রেখেছি আর কি।